আসসালামু আলাইকুম। আপনারা যে কোনো সোশ্যাল মিডিয়ার ভিডিও কিন্তু আপনারা ডাউনলোড করতে পারবেন খুব সহজে। কিভাবে করবেন? চলুন আপনাদেরকে আমি ফেসবুকে ভিডিও ডাউনলোড করে দেখাচ্ছি। তো আমরা চলে এলাম ফেসবুকে। ফেসবুকে আপনার যে ভিডিওটি পছন্দ হবে সেই ভিডিওটি দেখতে পাবেন, এখানে একটি শেয়ার অপশন পাবেন। আপনাকে জাস্ট কী করতে হবে, এই শেয়ার অপশানে ক্লিক করতে হবে এবং ক্লিক করলে এখানে দেখতে পাবেন কপি লিঙ্ক বলে একটি অপশান। আপনাকে কী করতে হবে, এই ভিডিওর লিঙ্কটি কপি করে নিতে হবে। কপি করে নেওয়ার পরে আপনাকে চলে আসতে হবে গুগলে। আপনাকে চলে আসতে হবে গুগলে। গুগলে লেখা চলে আসার পর আপনাকে সার্চ করতে হবে ভিড সেভ। ভিড সেভ ডাউনলোডে আপনার অপশন ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন প্রথমে যে অপশানটি দেখতে পাচ্ছেন, এই লিঙ্কটিতে আপনাকে ক্লিক করতে হবে। তো এই লিঙ্কে ক্লিক করলে আপনার সামনে একটি এরকম ইন্টারফেস চলে আসবে এবং আপনি যে লিঙ্কটি কপি করেছেন সেই লিঙ্কটি কিন্তু আপনাকে এখানে পেস্ট করতে হবে। তো চলুন আমি এখানে আমার ভিডিও লিঙ্কটি পেস্ট করে দিলাম। পেস্ট করে দেওয়ার পর আপনাকে কি করতে হবে, জাস্ট আপনাকে ডাউনলোড অপশানে ক্লিক করতে হবে। তা আমি চলুন এখানে ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করে দেওয়ার পর দেখতেছেন আমার সামনে কিন্তু সেই ভিডিওটি চলে এসেছে। আপনি এখান থেকে এটাকে MP3 download করতে পারবেন এবং ভিডিও ডাউনলোড করতে পারবেন একেবারে 1080 পর্যন্ত। চলুন আমি 1080 ডাউনলোড করবো, তার জন্য কী করবো, আমি ডাউনলোড অপশানে ক্লিক করব। আমাকে ডাউনলোড অপশানে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে আমাকে একটু ওয়েট করতে হবে। আমাকে এটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু ফুল হবে, সম্পূর্ণ হবে। তো দেখতে পাচ্ছেন ফুল হয়ে গেছে। তারপরে কি করতে হবে, আপনাকে এই যে ডাউনলোড অপশানটা দেখতে পাচ্ছেন, এই অপশানটাতে আপনাকে ক্লিক করতে হবে। আমি যেই এখানে ক্লিক করব তেমনি কিন্তু দেখতে পাচ্ছেন আমার ভিডিওটি কিন্তু ডাউনলোড কিন্তু শুরু হয়ে গিয়েছে। তো আমার ভিডিওটি কিন্তু ডাউনলোড হয়ে গেছে। এবার আমি আপনাদের সেই ভিডিওটি ফাইলে গিয়ে আমি আপনাদেরকে দেখাবো। আমি ফাইলে চলে এসেছি। ফাইলে চলে আসার পরে দেখতে পাচ্ছেন আমার সেই ভিডিওটি কিন্তু এখানে দেখতে পাবেন। তো দেখতে পাচ্ছেন সেই ভিডিওটি এখানে দেখতে পাচ্ছেন। তো এইভাবে আপনি যে কোনো ভিডিও ফেসবুকে ডাউনলোড করতে পারবেন। এবং যদি আপনি টুইটার থেকে কোনো ভিডিও ডাউনলোড করতে চান তাহলে আপনাকে টুইটারে চলে আসতে হবে এবং সেম একই সিস্টেমে আপনাকে এই শেয়ার অপশানে ক্লিক করে আপনাকে জাস্ট ভিডিওর লিঙ্কটি কপি করে নিতে হবে এবং সেখানে গিয়ে পেস্ট করে ডাউনলোড করতে পারবেন। এইভাবে আপনার যতগুলো আপনার সোশ্যাল মিডিয়া আছে, আপনি যে সোশ্যাল মিডিয়া ভিডিওগুলি ডাউনলোড করতে চান, এই সেম পদ্ধতি কিন্তু আপনি ভিডিওগুলি ডাউনলোড করতে পারবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি বাজিয়ে দিবেন। ধন্যবাদ।